Hey my subscribers, welcome back to our channel. This is your favorite the Bong Case. So এই হচ্ছে সমুদ্র, সকাল সকাল সমুদ্র দিয়ে আমি একটা নতুন ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো thank you join হওয়ার জন্য। পুরো ব্লগটা একদম শেষ পর্যন্ত দেখো, খুব মজা হবে। এখন আমি ফর্সা আছি, ঠিক কালকে পুরো রূপ চেঞ্জ হয়ে যাবে, কালো কুচকুচে তবু কুচকুচে হয়ে যাব। ঠিক বলিনি মা বলো? তো চলো ব্লগটা দেখতে থাকো। Welcome home. এই আমাকে কর।
বাবুদা কোথায় গেল? বেরিয়ে গেল।
আরে দাঁড়াও,
এটা নামো, এটা নামো।
টাইম এসছে, তোমরা আমাকে আর তোমাদের
হুম।
আমাদের সব লেট হচ্ছে।
ট্রেনে নিলে না সালা।
আরে শালা দিয়ে শুরু।
শালাটা জোর করে। Welcome শালা।
এদিকে ফ্যানটা চালা।
আমি আরে আরে ব্যাস সব খুলে দিল।
এটা কি
তো চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। তো চলো একটা একটা করে আমি খুলে খুলে দেখাই। সমস্ত কিছু র্যাপিং করা। দাদা এটা কি অর্ডার করেছিলিস?
Chicken Sandwich,
bread. ওকে, এখানে স্যান্ডউইচ উইথ ফ্রেঞ্চ ফ্রাইস আছে, chicken sandwich with French fries.
চিকেন স্যান্ডউইচ বলল।
দুটো একই জিনিস খুলিস না।
আচ্ছা,
এটা এটা ফ্রেঞ্চ টোস্ট,
এটা ফ্রেঞ্চ টোস্ট,
বল মায়ের ফেভারিট।
এটা মায়ের হচ্ছে ফেভারিট। এখানে আসলে মা এটা খাই খায়, কারণ মায়ের খুবই পছন্দের একটা ডিশ। এটা হচ্ছে omelette,
masala omelette.
Masala omelette. Masala কোথায় রে?
মশলা এখানে দিয়েছে, দিতে হবে।
Self service মশলা।
লঙ্কাগুলো এরকম রূপগুলো কেন ভাবছি।
আর আছে পুরি।
ওইটাকে মুড়ে দে, বাবা এখনো আসেনি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মুড়ে দে, বাবা এলে খাবো। এটা সবজি।
আচ্ছা, আর এতে সবজি আছে। আমি একটা পুরি সবজি টেস্ট করে, আমি ততক্ষণ এইটা একটা টেস্ট করে দেখি।
আবার খিদে পেয়ে গেলে আবার অর্ডার। এই তো বাবা এসে গেছে, বাবা বসে পড়ো সাইডে, বাবাকে একটু জায়গা করে দে।
আচ্ছা, তাহলে এইটা খুলি নাকি?
এটা
টেস্ট করে দেখো না একটু।
আরে চিকেন স্যান্ডউইচ
মানে
চিকেন, চিকেন। তুমি কি নিরামিষ আজকে?
হ্যাঁ,
ও তাহলে তুমি এইগুলোই
পুরি
তাহলে তোমার
খাও।
আর সবজিটা বাবাকে দে।
জন্য
হ্যাঁ, ঠেকা ঠেকি তো খেতে পারো।
হ্যাঁ,
একটা আলু ভাজা এখান থেকে ততক্ষণ নাও না, একটু টেস্ট করে দেখো আলু ভাজা।
হুম।
পুরি সবজিটা বাবাকে।
দেখি বাবার একটা পুরি সবজি টেস্ট করে
হুম।
হুম
কেমন এখানকার স্পেশাল।
আমার যদি খুঁজে গেছি সত্যিকারে।
কার তোমার তো আমি বুঝতে পেরেছি খিদে পাবে, ওই জন্যই বললাম অর্ডারটা দিয়ে
হুম
পুরি সবজিটা খুব ভালো করেছে।
আমাকে ওই দিকটা দিতে বসতে দে
হুম।
হ্যাঁ চলে এসো।
দেখি একটুখানি।
না বাবা 2 মিনিট খেয়ে নিক, বাবা খুব খিদে পেয়ে গেছে মনে হয়। হুম। তাড়াহুড়ো করো না, আসতে।
কিন্তু
হুম হুম,
এইটা আগে পাবে।
এইটাই তো আগে খাবো।
এটা হচ্ছে ফ্রেঞ্চ অমলেট।
এটা বেশ সেরকম ভালো লাগে করতে পারবো।
হুম, খাচ্ছি খাচ্ছি।
ইংলিশ ভাষা।
Welcome আমার ভ্লগে সবাইকে। তো চলো আজকে আমরা সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠেছি, মানে ভোর 5টায় উঠে ট্রেন থেকে নেমেছি, সেই কারণে আমাদের খিদেটাও পেয়ে গিয়েছিল খুব সকাল সকাল। তাই জন্য বেশি লেট না করে আমরা অর্ডার করে দিয়েছিলাম। আর হোটেলের রেস্টুরেন্ট থেকে চলেও এসছে আমাদের যেসব ব্রেকফাস্টে অর্ডার দেওয়া হয়েছিল। তোমাদের তো সব কিছুই আমি এক এক করে বললাম, এক এক করে টেস্ট করে দেখালাম। এখানকার এই রেস্টুরেন্টের প্রতিটা খাবারই আমার খুব ভালো লাগে। এই নিয়ে তো আমরা ফোর্থ ইয়ার ফিফথ ইয়ার এই হোটেলটাতেই থাকছি। তো প্রতিবারের খাবার আমরা রেস্টুরেন্ট থেকেই খাই আর খুব ভালো টেস্ট। এখানে আজকে যা যা অর্ডার দেওয়া ছিল সবাই সবার ফেভারিট জিনিস অর্ডার দিয়েছে। যেরকম আমার সবথেকে বেশি ভালো লাগে হচ্ছে স্যান্ডউইচ। আমার ওই মা যেটা পছন্দ করে মানে ফ্রেঞ্চ অমলেট, ওটাও খেতে খুব ভালো লাগে। আর পুরি সবজি, এগ অমলেট, এইগুলো অর্ডার দেওয়া হয়েছিল।
আমরা এখন যাচ্ছি হচ্ছে বিচে, আর তাই জন্য আমরা রেডি হয়ে গেছি। সানস্ক্রিন মাখা পর্ব চলছে। পিছনে এসে আচ্ছা চল চল চল, চাবিটা নে, চাবিটা নে,
উই উই করতে করতে শুরু করে দিল। হ্যাঁ হ্যাঁ, তো চলো আমরা বিচে যাই।
চল। সানগ্লাসটা নিয়েছিস?
হ্যাঁ নিচ্ছি। আমরা সবাই এখন যাব হচ্ছে বিচ সাইডে। সমুদ্রে নামার সেরকম প্ল্যান নেই, শুধু যাবো কি একটু ঘুরবো, মজা করব। এখনও সেইভাবে রোদটা বেরোয়নি, একটু পর বেরোবে হচ্ছে একদম ঝলমলে রোদ, যে রোদটায় সব থেকে বেশি ট্যানিং হয়। তাছাড়া সমুদ্রের জলের একটা নোনা জলের ভাবেই যে কোনো কারোর বডিতে ট্যান চলে আসে, এটা সবাই জানে। আর পুরীতে বেশি ট্যানিংটা পড়ে। বাট তাতে কি হয়েছে, আমরা যখন মজা করতে এসেছি তো আমরা মজা করবই। এখানে আমি খেয়াল করিনি নোনা জলের হাওয়াতে আমার ক্যামেরাটা হেজি হয়ে গেছে, আমি দেখিনি, ওই হেজি ক্যামেরাতেই সম্পূর্ণ ভিডিওটা হয়েছে। তো যাই হোক, এবার আমরা চলে এসেছি হোটেলে। আর হোটেলে এসেই আমরা এখন করছি হচ্ছে আমাদের সেকেন্ড ব্রেকফাস্ট। আর এখানে আছে হচ্ছে আমার পছন্দের বড় বড় চিংড়ি মাছের মালাইকারি এবং তার সাথে করা হয়েছিল আলুর দম এবং রুটি। আপাতত আমার চোখে তো চিংড়ি মাছগুলো দেখে আর কিছুই মানে অন্যদিকে চোখ যাচ্ছেই
রুটি কটা খাবি বল?
চিংড়ি মাছ
না।
পোকা।
কি চিংড়ি মাছের সাথে আপনাদের সকলকে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। চলো এবার চিংড়ি মাছে হামলা করা যাক।
এরপর চলে আসি ডাইরেক্ট লাঞ্চে। লাঞ্চে আজকে আমরা খাবো হচ্ছে জগন্নাথ প্রভুর ভোগ। এটা পাওয়ার সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। আমরা গিয়েছিলাম হচ্ছে রথের সময়। আমি জানি হ্যাঁ তোমরা চেঁচাবে যে এত পরে কেন আমি ভ্লগ আপলোড করছি, আমার কিছু রিজন ছিল, সে সমস্ত কিছু নয় পরেই বলছি। আপাতত দেখো কি কি ভোগে এসছে, এত রকম ভোগ যে আমি নামও জানি না। আর এই ভোগগুলো খেতে এত টেস্টি, আমার এত বেশি ভালো লাগে এই ভোগগুলো খেতে, কি বলবো তোমাদের।
বাইরে ভোগ দর্শন করতে গেছে সবাই, ঠিক আছে? আর এ এখানে ঘুমোচ্ছে। ওই ওই ওই, ওট ওট।
কুন্দোস ওডোস চাকদে পাটে।
ওকে 30 মিনিট ধরে ডাকা হচ্ছে।
ও কুন্দ, কুন্দ, ওঠো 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 ওঠো, ঠাকুরের ভোগ এসছে, ওঠো।
যদি এই ক্লিপটা কাটা হয়েছে।
ওই করবে ওরই ফোন।
ওঠ।
ওঠো, মা ওঠ, ঠাকুরের ভোগ। এটা বললে হবে না মা, ঠাকুরের ভোগ দর্শন করে দুটো খেয়ে ফের শুবি।
পাকা পাকা এদের কি হয়েছে?
ওর ঠান্ডা।
অক্সিজেন নাকি?
আয় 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 কুন্দ, আয় মা, একদিকে আয়, একদিকে আয়।
চালিয়ে দে।
কি দর্শন হবে?
আরে যা।
জগন্নাথের ভোগ দর্শন, এত ভোগ এসছে।
পুরো এরম বড় ভোগ এদের।
এই ক্লিপটা আমার না রাখার ইচ্ছা থাকলেও আমাকে জোর করে রাখানো হয়েছিল। বাই the way ছেড়ে দাও। এখানে আমরা খাচ্ছি ভোগ। হোটেলের যে মানে ব্যালকনি পজিশনটা ছিল সেখানে আমরা লম্বা লাইন দিয়ে বসে পড়েছিলাম আর সবাই মিলে খাচ্ছিলাম এখানে জগন্নাথ প্রভুর ভোগ। আমরা এবারে রথ উপলক্ষে অনেকজন পুরীতে গিয়েছিলাম। সবাই মিলে যেরকম মজা করছিলাম আর সেরকম সমস্ত কিছুটা একসাথে করছিলাম, যেরকম ঘুরতে যাওয়া, সমুদ্রে যাওয়া, তারপরে একসাথে বসে প্রসাদ খাওয়া, একসাথে দর্শন করা, এভরিথিং।
রেডি? না বলো।
জয়
জয় জয় জয় জগন্নাথ, জয় বলরাম, জয় বলরাম।
আরেকবার।
প্রভুর নাম নাও, জয় জগন্নাথ।
জগন্নাথ আগে বলেছি। জয় মা সুভদ্রা, জয় মা সুভদ্রা, জয় মা সুভদ্রা।
জয় মা সুভদ্রা, জয় বলরাম প্রভু।
পেট আমাদের পুরো ভর্তি, কিন্তু তাও এ স্বাদের ভাগ হবে না বলে আমরা বসে পড়েছি ঠাকুর প্রসাদ খেতে। আর এই ভোগের টেস্ট এতটাই ভালো, মানে কি করে যে খেয়ে ফেললাম জানি না। সব থেকে বেস্ট হচ্ছে ওই ক্ষীরটা, এত অপূর্ব খেতে, আমি মানে লাইফে জীবনে ভুলবো না। আর এই ভোগটা পুরোটা, তার সাথে এই ক্ষীরটা মানে এক বাটি দিলে কি যতটা দেবে খেয়ে নেবো। এরপরে বাবার কথা মতো আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধেবেলা, একটু বিকেলবেলা বলতে পারো, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা কোথায় যাব বলো?
এখন আমরা যাব মন্দিরের ওখানে। ওখানে রথ দাঁড়িয়ে আছে, ঠাকুর এখন মন্দিরেই আছে, কিন্তু আমরা রথের দর্শন নেব এবং ওখানের যে সমস্ত কাজ হচ্ছে রথের আজকে যে সমস্ত কাজগুলো হবে সেগুলো দেখব এবং বাকি ডিটেলসে সমস্ত কিছু জানার জন্য তো নেক্সট ভ্লগটা তোমাদের দেখতে হবে। আর এই ভ্লগটা আমি আপাতত এখানেই এন্ড করছি, কারণ নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে। তো চলো টাটা। এই ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক করে দিও, আমার চ্যানেলে নিউ হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।